জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন কমলা সিন্দুর ও অশ্বগন্ধা দিয়ে। এই পদ্ধতিটি করুন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার প্রেমে পাগল হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো আপনার প্রেমিক বা প্রেমিকা খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে। দর্শক বন্ধু, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, ওই প্রেমিক প্রেমিকার জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা আপনি চিন্তা করছেন। আজকে তার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই, আপনার পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, কারণ আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকে অনেক অনেক ভালোবাসেন, তাকে ছাড়া আপনার মনে অন্য কিছু নেই। আজকে দর্শক বন্ধু, আপনি হয়তো তার পেছনে দু বছর, চার বছর বা ছ মাস ঘুরেছেন, তার পেছনে সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন ঘুরে ঘুরে। এখনো পর্যন্ত দর্শক বন্ধু, আপনি তার মনকে জয় করতে পারেননি, তার ভালোবাসা আপনি পাননি, আর আপনার তার ভালোবাসাই প্রয়োজন এবং তাকে নিয়ে আপনি জীবন সংসার করবেন আপনার মনে এটাই। কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। আজকে তার পেছন পেছন আপনি সময় নষ্ট করে দিচ্ছেন, তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন একটু চোখের দেখার জন্য, চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য ফলো রাখতেন সে কোথায় যাচ্ছে, কি করছে। আর আপনি তখন তার পেছন পেছন শুধু সময়ই নষ্ট করে গেছেন, এখনো পর্যন্ত সেই মনের মানুষ আপনার দিকে কোনো টান নেই। তাকেই চিরজীবনের মতো বশে বশীভূত করতে পারবেন দর্শক বন্ধু। আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না। তার জন্য কি কি প্রয়োজন সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধু দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে কাজ করুন। খুব দ্রুতভাবে এই বশীকরণ কাজটি কাজে লাগবে আপনার। কি কি জিনিস সংগ্রহ করতে হবে দর্শক বন্ধু সেই বিষয়ে বলবো। কমলা সিন্দুর আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন দর্শক বন্ধু। অষ্টগন্ধা আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। একটি ভূজ্যপত্র, সেই ভূজ্যপত্র দর্শক বন্ধু আপনি দশকর্মার দোকানে ভূজ্যপত্র বললে আপনাকে দিয়ে দেবে, পরিমাণ মতো আপনি নিয়ে নেবেন। আর দুটো দর্শক বন্ধু মনোমণি ফল, মোনামণি ফল আপনি দশকর্মার দোকানে যদি বলেন একটা মোনা একটা মণি, এই ফল আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর একটি দর্শক বন্ধু আপনার লাগবে লাল পেন। আর এই কটা জিনিস দর্শক বন্ধু একদম এক দামে কিনে নিয়ে আসতে হবে। এইবার দর্শক বন্ধু কোন সময় করতে হবে, কোন দিন করতে হবে সেই বিষয় আমি আপনাদেরকে বলবো। দর্শক বন্ধু এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। সময় হলো দর্শক বন্ধু আপনি রাতের বেলায় যখন খুশি সূর্য ডুবে যাওয়ার পরে আপনি যখন খুশি এই বশীকরণ কাজটি করতে পারবেন। কোথায় করতে হবে, কোন সময় করতে হবে সেই বিষয় বলবো। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনার ঘরে বসে আপনি এই কাজটি করতে পারবেন। না তার বাড়িতে কিছু দিতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। যা করার গোপনে আপনি চুপচাপ করতে পারবেন। আর আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং যে কোনো নারী পুরুষ সবাই করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি, ঠিক আছে। আবারও যাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, ভালো রিলেশন ছিল, সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে, এখন তাকে আবারও ফিরিয়ে আনতে চান, তার জন্য আপনার মন এখনো কাঁদে, কিন্তু তাকে আপনি বারবার কল করছেন, এস এম এস করছেন, সে কি করছে আপনার প্রশ্নের কোনো উত্তর দিচ্ছে না। কারণ দর্শক বন্ধু ভুলটা আপনার, তাকে আপনি রাজা বা রাজনন্দিনী ভাবতে আপনি বাধ্য করছেন। আপনাকে যদি কেউ বারবার ফোন করে তাহলে তো নিশ্চয়ই আপনারও ভালো লাগবে। তাই সেও বারবার যখন আপনি তাকে ফোন করছেন তার ভালোই লাগছে, তার কখনো খারাপ লাগছে না, কারণ আপনি তাকে মনে করছেন, সে আপনাকে আর মনে করছে না। তাই বলবো দর্শক বন্ধু, যদিও ফোন এস এম এস এরকমভাবে করে থাকেন বন্ধ করে দিন, তাকে সময় দিন, তাকেও আপনাকে নিয়ে ভাবতে সময় দিন। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই বশীকরণটি পুরো সম্পূর্ণ কিভাবে কমপ্লিট করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু এই বশীকরণ করার সময় আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ভগবান শ্রীকৃষ্ণ, মানে যেখানে আপনার নিত্য বাড়িতে পূজা আর্চনা করেন পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে যে দেবদেবীর পূজা আর্চনা করেন সেই স্থানে আপনাকে বসতে হবে। ঠিক সূর্য ডুবে যাওয়ার পরে ঠিক রাত বারোটার আগে আপনি কাজটি কমপ্লিট করতে হবে। অবশ্যই ধূপ প্রদীপ জ্বালাবেন। আর আমার কাছে সবাইকে বলা হয় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন, কাজটি খুব দ্রুত আকর্ষিত হবে। তার জন্য বলবো একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে নিয়ে এই কাজটি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু, যখন কাজ করবেন সবার প্রথম এই নিয়মাবলীগুলো ভালো করে জানবেন। কারোর সাথে দর্শক বন্ধু আপনি কথা বলতে পারবেন না, এটা মাথায় রাখবেন। চুপচাপ কয়েক মিনিট বা কয়েক ঘন্টা যতটুকু সময় লাগে সেটুকু আপনি চুপচাপ এই কাজটি করুন। ঠিক যে সাদা কাগজ, সে যে ভূজ্যপত্র আপনাকে নিয়ে আসতে বলা হয়েছিল দশকর্মার দোকান থেকে, সেই ভূজ্যপত্রের উপরে দর্শক বন্ধু আপনার মনের মানুষের নাম আর আপনার নাম লিখুন। সর্বপ্রথম আপনার নাম, তারপরে প্লাস যদি কোনো নারী হন তাহলে আপনার নাম, পুরুষ হলেও সর্বপ্রথম আপনার নাম প্লাস আপনার মনের মানুষের নাম একটি ভূজ্যপত্রের মধ্যে আপনি লিখবেন। এবং এই কথাটা অবশ্যই লিখবেন, অমুক জানি আমার বশে বশীভূত হয়, এই কথাটা আপনি লাল পেন দিয়ে লিখবেন। তার মধ্যে দর্শক বন্ধু ওই দুটো মোনামুনি ফল দিয়ে দেবেন। এবার দর্শক বন্ধু অষ্টগন্ধা এবং কমলা সিন্দুর দিয়ে কি কাজ আছে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি দর্শক বন্ধু পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই যদি আপনি আমাকে এগিয়ে নিতে চান বা আপনার সাথে রাখতে চান, তাহলে দর্শক বন্ধু এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও আমার এই ভিডিওতে বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে কমলা সিন্দুর আর অষ্টগন্ধা আপনাকে আনতে বলা হয়েছিল দর্শক বন্ধু, এবার এই অষ্টগন্ধা আর কমলা সিন্দুর দিয়ে একটি কাজ আপনাকে করতে হবে। তার জন্য আরো একটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, একটি কাচের শিশি, এইরকম সাইজের একটি কাচের শিশি আপনাকে সংগ্রহ করতে হবে। এইবার এই অষ্টগন্ধা এবং কমলা সিন্দুর একসাথে মিশ্রিত করতে হবে, দুটোকে পাইল করতে হবে। করার পরে যে ছোট কাচের শিশি, সেই কাচের শিশির মধ্যে দুটো মিশিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দেবেন।
পুরো পরিপূর্ণ করে, যাতে ভর্তি ভর্তি সমান সমান হয়। অবশ্যই সেই কাচের শিশির জানি একটি মুটকি থাকে, যাতে মুখটাকে আটকানো যায় দর্শক বন্ধু। তারপরে যে ভূজ্যপত্রের মধ্যে আপনার নাম আর আপনার ভালোবাসার মানুষের নাম লিখতে বলা হয়েছিল, আর নিচে লিখতে বলা হয়েছিল অমুক জানি আমার বশে বশীভূত হয়। এই কথাগুলো লিখে চারটে ফোল্ড করবেন দর্শক বন্ধু। ফোল্ড করার পরে দর্শক বন্ধু, ওই যে কমলা সিন্দুর আর অষ্টগন্ধা মিশ্রিত করে যে শিশির মধ্যে ভরেছিলেন, একদম মিডিলে তলায়ও অষ্টগন্ধা সিঁদুর থাকবে, উপরেও থাকবে, উপরে চাপা থাকবে, মাঝখানে জানি ওটা দেখা যায়। ওই শিশির থেকে জানি যে টাকা ভাঁজ করে ঢোকাবেন না দেখা যায়, পুরো ঢাকা থাকে, যেন মাঝখানে একদম থাকে। তারপরে কি করবেন দর্শক বন্ধু, ওই যে শিশিটাকে আপনার বাড়ির কোনো এক স্থানে, গোপন স্থানে, এসব কাজ গোপনেই করতে হয়, কেউ জানি না জানতে পারে, একদম গোপন স্থানে আপনাকে লুকিয়ে দিতে হবে, যাতে কেউ না বুঝতে পারে। মাটিতে পুঁতে রেখে দিন আপনার বাড়িতে, গোপনে কোনো জায়গায় মাটিতে পুঁতে দেখুন। দেখুন সাত দিনের মধ্যে দর্শক বন্ধু সেই ব্যক্তি আপনার পিছনে ছুটে আসতে বাধ্য। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে, যে আপনাকে পাত্তা দিচ্ছিল না। প্রমাণিত দর্শক বন্ধু এই কাজ। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিক নিয়মে যদি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ চিরজীবনের জন্য আপনার গোলাম হয়ে থাকবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।